আমাদের বাংলাদেশে গত কয়েকদিন আগেও এক কুলাঙ্গার আমার কোরআনের উপরে পা দলিয়ে কোরআনকে অপমান করলো। আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস তো বাংলাদেশে যখন রাজবাড়িতে এক কুলাঙ্গারকে লাশ উঠিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হলো, তার ব্যাপারে ডক্টর ইউনূসের টনক নড়ে, কিন্তু কোরআনের উপরে কুলাঙ্গার আঘাত করলো, আজ পর্যন্ত ডক্টর ইউনূসের জবান থেকে কোনো কথা বের হলো না, তাদের মুখে এখন ঠাডা পড়েছে, আজ পর্যন্ত সেটা নিয়ে কোনো প্রতিবাদ হলো না। আর ইসলামিক রাষ্ট্র যদি কায়েম হতো তাহলে ওই যে মাগুরার আসিয়া ধর্ষণের শিকার হয়ে কবরে চলে গেছে, তার লাশ মাটির সাথে মিশে গেছে, কিন্তু আজও পর্যন্ত তার ধর্ষকরা জমিনের উপরে বেঁচে আছে। ইসলামের আইন যদি থাকতো, ধর্ষিত আসিয়া কবরে যাওয়ার আগে তার ধর্ষকদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো।
দাওয়াতি কাজে এগিয়ে চলো ও হে বীর মুসলমান, নয়া জামানার ওই দূর আকাশে দোল রে কালেমার নিশান। দাওয়াতি কাজে এগিয়ে চলো ও হে বীর মুসলমান, নয়া জামানার ওই দূর আকাশে দোল রে কালেমার নিশান।
আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, অথচ আমাদের স্বপ্ন ছিল ইমারত ইসলামী কায়েম হবে, খেলাফত ইসলামী কায়েম হবে, আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র চলবে, হান্ড্রেড পার্সেন্ট ইসলাম আমরা পালন করব, কিন্তু আজও পর্যন্ত সেই তৌফিক আমাদের হয় নাই। আমরা মনে মনে তো ভাবি, হুজুর আমি তো নামাজ পড়ি, এই যে মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে হুজুর ঘুরতেছে, আমি কিন্তু ইসলাম পূর্ণতা মানি না। আমার ভাই, মাথায় টুপি দেওয়ার মধ্যে ইসলাম সীমাবদ্ধ নয়, দাড়ি রাখার মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, গায়ে পাঞ্জাবি রাখার মধ্যে ইসলাম সীমাবদ্ধ না। আরে ব্যক্তি জীবনে মাথায় টুপি দেওয়া যেমন ইসলাম, পোশাক পরা যেমন ইসলাম, ঘরের মধ্যে ইসলাম পালন করা যেমন ওটাও একটা ইসলাম, রাষ্ট্রীয় ভাবে সংসদে ইসলাম পালন করা ওটাও যে একটা ইসলাম, চোর চুরি করলে তার হাত কাটতে হবে ওটাও যে একটা ইসলাম, ডাকাত ডাকাতি করলে রাষ্ট্রীয়ভাবে তার শাস্তির ফয়সালা আছে ওটাও তো একটা ইসলাম। মান সাব্বা নাবিয়াল ফাকতুলু, আমার নবীকে যে কুলাঙ্গার গালি দিবে তার কোনো বিচার নাই, একটাই ফয়সালা, তাকে মৃত্যুদণ্ড কায়েম করো। আমার কুরআনকে যে অপমান করবে তার ব্যাপারে কোনো আদালত কায়েম হবে না, একটাই সিদ্ধান্ত হলো চলো সম্মুখে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করো, ধর্ষকের ধর্ষণের বিচার হবে। অথচ আমাদের বাংলাদেশে গত কয়েকদিন আগেও এক কুলাঙ্গার আমার কোরআনের উপরে পা দলিয়ে কোরআনকে অপমান করলো। আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস তো বাংলাদেশে যখন রাজবাড়িতে এক কুলাঙ্গারকে লাশ উঠিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হলো, তার ব্যাপারে ডক্টর ইউনূসের টনক নড়ে, কিন্তু কোরআনের উপরে কুলাঙ্গার আঘাত করলো, আজ পর্যন্ত ডক্টর ইউনূসের জবান থেকে কোনো কথা বের হলো না, তাদের মুখে এখন ঠাডা পড়েছে, আজ পর্যন্ত সেটা নিয়ে কোনো প্রতিবাদ হলো না। আর ইসলামিক রাষ্ট্র যদি কায়েম হতো তাহলে ওই যে মাগুরার আসিয়া ধর্ষণের শিকার হয়ে কবরে চলে গেছে, তার লাশ মাটির সাথে মিশে গেছে, কিন্তু আজও পর্যন্ত তার ধর্ষকরা জমিনের উপরে বেঁচে আছে। ইসলামের আইন যদি থাকতো, ধর্ষিত আসিয়া কবরে যাওয়ার আগে তার ধর্ষকদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো। এই আইন থাকতো যদি হান্ড্রেড পার্সেন্ট ইসলাম আমরা পালন করতে পারতাম। রাষ্ট্রীয় ইসলাম তো আজও পর্যন্ত পালন করতে পারি নাই আমরা। ব্যক্তি জীবনে ইসলাম পালন করেছি, হয়তো পারিবারিক জীবনে ইসলাম পালন করছি। আমরা মনে মনে ভাবতেছি, তৃপ্তির ঢেকুর তুলছি। আমাদের বাঙালি জাতির একটা স্বভাব হলো, আমরা সবাই চাই যে বাংলাদেশটা সুখের একটা রাষ্ট্র হবে, শান্তিময় একটা রাষ্ট্র হবে। কিন্তু শান্তিময় রাষ্ট্র গঠন করার যে প্রক্রিয়া, অর্থাৎ খেলাফতের আইনে বিশ্বাসী করা, বিশ্বাসী হওয়া, শরীয়তের আইনে বিশ্বাসী হওয়া, রাষ্ট্রকে শরীয়ত অনুযায়ী চালানো, এটা ছাড়া তো শান্তি আসবে না। এটা তো আমার কথা না, আল্লাহ বলেছেন ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। শোনো, ব্যক্তি জীবনে ইসলামের আইন যদি না মানো, ব্যক্তি জীবনে তুমি আলোকিত মানুষ হতে পারে পারবে, ব্যক্তি জীবনে হয়তো তুমি শিল্পপতি, কোটিপতি, টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ক্ষমতাধর হতে পারবে, কিন্তু ইসলামের আইন, কোরআনের আইন যদি বাদ দাও, তোমার ব্যক্তি জীবন অশান্ত হবে, পারিবারিক জীবন অশান্ত হবে, সামাজিক জীবন অশান্ত হবে। রাষ্ট্রীয় জীবনে যদি ইসলামের আইন কায়েম না করো, তোমার রাষ্ট্র জীবনটাও অশান্ত হবে, শান্তি কোনোদিন তুমি খুঁজে পারবা না। আমরা চুয়ান্ন বছর শুধু স্বপ্নই দেখেছি। অতীতের যে সরকারগুলো এসেছিল আমাদেরকে সবাই একটা স্বপ্ন দেখাতো, আরে আমরা যদি ক্ষমতায় যেতে পারি চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, চুরি ডাকাতি বন্ধ হবে, ধর্ষণ তো হবেই না, দেশটাকে আমরা মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দিব। নেতাদেরকে নির্বাচনের আগে তাদের কথা শুনলে মনে হয় একেবারে খাঁটি আব্দুল কাদের জিলানী জিন্দা জমিনে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ক্ষমতায় আসার পর তারাই সর্বপ্রথম দুর্নীতি করে বেগম পাড়ায় বাড়ি বানায়। ক্ষমতায় আসার পরে তারাই সুইস ব্যাংকে কোটি কোটি ডলার জমা রাখে, তাদের মাধ্যমে প্রথম দুর্নীতি শুরু হয়। তো যখন এটা হয় তখন আমরা মনে করি যে না, এই সরকার দিয়ে রাষ্ট্র চলবে না, চল আন্দোলন কর, এরা নামা। আমরা নামাইলাম তারা আন্দোলন কইরা। পরে মনে মনে ভাবতেছি সামনে যে সরকার আসবে উনি নিঃসন্দেহে আমাদের দেশকে সুন্দর করে সাজায় দেবে, দেশকে সোনার রাষ্ট্রে গড়ে দিবে। পরে দেখা যায় যে তারা কয়লা রাষ্ট্র বানাতে পারে না, ওরা একই সিস্টেমে তারা দুর্নীতি করে, চাঁদাবাজি, ডাকাতি সবকিছুই তারাই করে। আমাদের বাংলাদেশে ঘুষ বন্ধ হয় না কেন জানেন? সরকারি যারা নেতা থাকে তারাই সর্বপ্রথম ঘুষটাকে সাপোর্ট দেয়, তারাই ঘুষটা বন্ধ করতে দেয় না, দুর্নীতি তারাই বন্ধ হতে দেয় না। ওরা যখন ক্ষমতায় আসলো কদিন পরে দেখলো যে না, এদের দ্বারা হবে না, চল আবার আন্দোলন করি। আবার আন্দোলন করলাম, কইরা ওদেরকে নামাইলাম, আবার একটা আসলো। এভাবে করে একটার পর একটা স্বৈরাচারের আবির্ভাব হয়েছে। চুয়ান্ন বৎসরে বাংলাদেশের মানুষকে নিয়ে ভাববে, এই জাতির ভাগ্য পরিবর্তনের চেষ্টা করবে। আজ পর্যন্ত কোন সরকার চেষ্টা করেনি। আমরা ধোকার মধ্যে পড়ে আছি। একটার পর একটা সরকার পরিবর্তন আমরা চেয়েছি রাষ্ট্রকে পরিবর্তনের জন্য।
সরকারের পরিবর্তন দিয়া রাষ্ট্র পরিবর্তন করা যায় না। আরে ডক্টর ইউনূস তো একই কথা বলছে যে আমাদেরকে আরো কয়েকটা দিন সুযোগ দাও, আমরা দেশকে সুন্দর করে সাজায় যাব। I can challenge, কোটিবার কসম করে আমি বলে যাচ্ছি, এই ডক্টর ইউনূসের মতো কোটি কোটি ইউনূস যদি বেটে আমাদের জাতির রাষ্ট্রীয় পর্যায়ে বসিয়ে দেওয়া হয়, আমাদের দেশের পরিবর্তন কোনোদিন হবে না, এদের মাধ্যমে রাষ্ট্রের পরিবর্তন হবে না। রাষ্ট্রকে যদি প্রতিটা সেক্টরে যদি রাষ্ট্রকে পরিবর্তন আনতে হয়, প্রত্যেকটা সেক্টরকে যদি সংস্কার করতে হয়, নেতার পরিবর্তন দিয়ে হবে না, নীতির পরিবর্তন দরকার। সেই নীতি হলো ইসলামী নীতি। এরা আমাদেরকে বলে, এই যে মোল্লা মুন্সি, এদের দ্বারা কি হবে হুজুর, এরা তো রাষ্ট্র চালাইতে পারে না। যারা এত বড় বড় মাদ্রাসা চালাইতে পারে তারা রাষ্ট্র চালাইতে পারে। কথা কয় না। আপনি ভাবতেছেন যে হুজুররা কিচ্ছু পারবে না, এরা আমাদেরকে বলে মোল্লাদের দ্বারা কি হবে, মোল্লারা কি রাষ্ট্র চালাইতে পারে, মোল্লাদের দ্বারা কি আর রাষ্ট্র পরিচালনা সম্ভব, মোল্লারা কি পারবে? তো আমি জানতে চাই, গত চুয়ান্ন বছর তোরা কি ঘোড়ার ঘাস কাটলে আমারে দেখা, মোল্লারা কি পারবে? তোমরা যে প্রশ্ন করো, শুনে রাখো, তোমাদের প্রশ্ন হতে পারে মোল্লারা কি পারবে। আজ তোমাদেরকে দেখিয়ে দেই, ইতিহাসের দিকে তাকায় দেখো, এখান থেকে চোদ্দশো বছর আগে জাহিলিয়াতের আধার কেটে সোনালী একটা সমাজ উপহার দিয়েছিল সিদ্দিক আকবরের মতো মোল্লারা, ওমর ফারুকের মতো মোল্লারা। সেই ইসলাম পৃথিবীর যেই রঙে প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল। এটা শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নয়। মোল্লারা কি পারে তো তাকায় দেখ, তোর বাপ মোল্লাগুলোর দিকে তাকায় দেখ, আফগানিস্তানে সামান্য গুটি কয়েক টুপিওয়ালা পাগড়িওয়ালা আফগানিস্তানে এমন একটা রাষ্ট্র কায়েম করেছে, শান্তিতে যদি নোবেল দিতে হয় একমাত্র আফগান এখন যোগ্য হয়ে আছে। সুতরাং এটা আমি বোঝাতে চাচ্ছি, মোল্লাতন্ত্র ছাড়া শান্তি আসতে পারে না। কিন্তু আমাদের মধ্যে একটা একটা জিনিস কাজ করে, একটা কমতি আমাদের মধ্যে কাজ করে যে হুজুর এই চোদ্দশো বছর আগের আইন দিয়া রাষ্ট্র কীভাবে চলে, অথচ কুলাঙ্গার জানেও না যে তার গণতন্ত্র দুই হাজার বছর আগে তৈরি হয়েছিল। তো দুই হাজার বছর আগের গণতন্ত্র দিয়া যদি রাষ্ট্র চলতে পারে, চোদ্দশো বছর আগের ইসলাম দিয়েও তো রাষ্ট্র চলতে পারে। কথা কয় না। এখন আমরা মনে মনে ভাবি যে না, এটাও হয় না হুজুর, আসলে জানেন Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, আরে হুজুর জানেন জিয়া, এরশাদ আর মুজিব, আর এরশাদ কাকার তো কোনো কথাই নাই হুজুর, তারা বিরাট বড় বড় দামি মানুষ, অনেক বড় বড় নেতা ছিলেন। তো চলেন আজকে আমি আপনাকে আমাদের নবী নামক নেতার একটু কারগুজারি শোনাই যে আমার নবী কেমন নেতা ছিলেন, আমার সরওয়ার কেমন নেতা ছিলেন, সরকার দো আলম কেমন নেতা ছিলেন। এটা শুরুতেই জেনে রাখেন, নবী শুধু মানুষের নবী নন, তিনি জিন্নাতের নবী, ফিরিস্তাদের নবী, গাছগাছালির নবী, আসমানের নবী, জমিনের নবী, সাতবক জমিন আসমানের নবী, আরশের নবী, কুরসির নবী, লৌহ কলম, জান্নাত জাহান্নাম সবকিছুর নবী আমার নবী। কত বড় দামি। হয়তো আপনি আমি নবীর সংবিধান মানলাম না, নবীর নবীকে বিশ্ব বৈশ্বিক নেতা হিসেবে নবীকে আমরা মানলাম না, তো কি যাবে আসবে আমাকে বলেন? পুরা দুনিয়া যদি আমার নবীকে না মানে, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কারণ জানেন আমার নবীকে কারা মানতেন? খোলেন না সিরাজুল মুনির নামক কিতাব, খণ্ড তিন পৃষ্ঠা পনেরোর মধ্যে তালাশ করে দেখবেন। হুজুর আকরাম আলাইহিস সালাম যখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা লাইলাতুল মেরাজ, মেরাজ রজনী।